হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে হচ্ছে ইলিশ মাছ ভাপা রেসিপি, তোমাদের সাথে একটা অন্য মত মানে অন্যভাবে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো প্রথমে তোমাদের দাদাভাই না আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো। খুব একটা বেশি বড়ও না, আবার খুব একটা বেশি ছোটও না। যেহেতু আমরা সংসারে দুজন, তো দুজনের জন্য বেশি বড় মাছ এনেও লাভ ছিল না, আর বেশি ছোট মাছ আনলেও মানে খেতে ভালো লাগতো না। তো যাই হোক, মিডিয়াম সাইজের একটা মাছ নিয়ে এসেছিলো, আর যেই মাছটা পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম। তো যাই হোক, মাছটাকে আমি ভালো করে ধুয়ে, অনেকে বলে ইলিশ মাছ ধুতে নেই গন্ধ চলে যায়, খাসির মাংস ধুতে নেই গন্ধ চলে যায়। তো আমি বলবো যে সব কিছুই না কেটে ধুয়ে ভালো করে খাওয়া উচিত, তাহলে পেটের পক্ষে ভালো, অ্যাকচুয়ালি হাইজিন মুক্ত থাকবে। তো অনেকে আছে দেখি খাসির মাংস ধোয় না, এমনিই রান্না করে, কারণ টেস্ট নষ্ট হয়ে যাবে নাকি। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব সব কিছু ধুয়ে খাওয়াটাই মানে শরীরের পক্ষে ভালো। তো যাই হোক, এখানে আমি মাছটা ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মশলার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো সর্ষে। তোমরা চাইলে সাদা সর্ষে কালো সর্ষে অ্যাড করতে পারো। তো আমার কাছে কালো সর্ষেটাই বেস্ট লাগে, মানে কালো সর্ষের একটা আলাদাই ঝাঁজ থাকে। আর এখানে আমি দিয়ে দিয়েছি নুন, আর এখন দিয়ে দিচ্ছি কিন্তু টক দই, একেবারে মানে পেস্ট হয়ে যাবে। আর আমি কেন নুন দিয়েছি জানো এই পেস্টের মধ্যে? না হলে কিন্তু একটু তিতকুটে ভাব আসছে। মানে তোমরাও কিন্তু এই যখনই সর্ষে পেস্ট করবে তার মধ্যে একটা কাঁচা লঙ্কা আর হচ্ছে নুন দিয়ে দেবে, দেখবে পেস্টটা তেতো হবে না। তো অনেকেই জানো না, তো আজকে একটা তোমাদের সিক্রেট বললাম। তো যাই হোক, আমার পেস্টটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো আজকের রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে। আর এইদিকে আমি এখন মাছটা ম্যারিনেট করে নেব ওই পেস্টটা দিয়ে। তো যাই হোক, দইটা আমি একেবারে দিয়ে দিয়েছিলাম, কারণ না হলে না মানে ঠিক মতো মানে ফাটানো হতো না, তো তার জন্যই আর কি। আর যত মানে মশলা যত পেস্ট হবে তত কিন্তু মানে টেস্টটাও বেশি হয় যে কোনো কিছুর ক্ষেত্রে। তো যাই হোক, এডিট করার সময় মনে হচ্ছে যেন আমি আবার খেয়ে নিই। তো অনেক দিন ধরেই ভাবছি ভিডিও, অনেক দিন ধরে ভিডিও আসছে না তোমাদের মাঝে, তো মানে দিতে পারছি না। তো অনেকগুলো মানে নাচের ভিডিও দিয়েছি, তো ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর যেহেতু আমি বলেছি সর্ষের তেলে করব, এখন কিন্তু আমি মাছটার মধ্যে মানে প্রথমে একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা চাইলে নাও দিতে পারো, এটা ম্যান্ডেটারি না যে দিতেই হবে, আর চাইলে দিতেও পারো। তো যাই হোক, আমি কিন্তু এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরষের তেল। তো তার মধ্যে কিন্তু আমি একটু দিয়ে দেবো কালো জিরে। যেহেতু বললাম না একটু অন্যরকমভাবে, অনেকে কি মেখে চেখে একেবারে মানে কি কোনো কিছুতে ভাপা সেদ্ধ বসায়, আমি কিন্তু আজকে একটু অন্যভাবে করব। তো যাই হোক, আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। এইবার দিয়ে দেবো ওই বাকি পেস্ট যেটুক ছিল ওটা জল দিয়ে ভালো করে দিয়ে দেবো। আর তার মধ্যে কিন্তু এবার আমি মাছগুলো ঢেলে দেবো, ব্যাস। তারপরে নামানোর আগে একটু, ও এটার মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি বটে, আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, কারণ জলটা যেহেতু দিয়েছি। আর তারপর কিন্তু নামানোর আগে পরিমাণ অল্প পরিমাণে একটু কাঁচা সরিষার তেল দিলে এটার ফ্লেভারটা জাস্ট অসাধারণ আসে। তো মানে মাছটা সত্যি খুব টেস্টি হয়েছিল, তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছিল, মানে প্রচুর পরিমাণেই পছন্দ হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে সত্যি। তো যাই হোক, কেমন লাগলো পুরো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মাছটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এইবার দেখো আমার মাছের কালারটা দেখো জাস্ট। হ্যাঁ, তবে আমি কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একদম ইয়েলো শেডটা ভালো লাগে না, একটু রেড ইয়েলো থাকবে ওটাই ভালো লাগে আমার কাছে।